আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ক্যাশ বাজেটের 3 নাম্বার ক্লাস করব। ক্যাশ বাজেট যে আপনার অধ্যায়টা, এটা সহজ একটা অধ্যায়, যা ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এবং Working Capital Management বইতে আছে। যারা গত দুইটা ক্লাস করছেন তারা কিন্তু জানেন কতটুকু ইজি। আজকের ক্লাসে আরেকটা বেসিক শিখবো আমরা এই ক্লাসে, এই চ্যাপ্টারে, কারণ আমি প্রতিটা ক্লাসেই মূল বেসিক কিছু না কিছু আপনাদের শিখিয়ে দিচ্ছি, যাতে পরীক্ষার প্রশ্ন যেটাই আসুক আপনি যাতে আনসার করতে পারেন। আজ আমরা প্রবলেম 7 শিখব। প্রবলেম 7-এ তারা বলতেছে a company make stock in the first quarter of the year is assisted by the bankers with cash facilities. The following are the relevant budget figure. একটা কোম্পানি তাদের প্রথম 3 মাস, ফার্স্ট কোয়ার্টার বলতে বোঝাচ্ছে প্রথম 3 মাস, কোয়ার্টার মানে 3 মাস, 4 ভাগের এক অংশ বছর। তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই ফার্স্ট কোয়ার্টার দিয়ে আপনাকে তারা জানতে চাচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাসের ক্যাশ বাজেট আপনাকে করতে হবে। এই শব্দটার মানে, কিন্তু আপনি যদি এই শব্দটার অর্থটাই না জানেন বা প্রশ্নে যদি স্পষ্ট তারা বলে দেন না দেয় যে আপনাকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের ক্যাশ বাজেট করতে হবে, আপনি সব শিখে গেলেন, কিন্তু এই এতটুকু শব্দের জন্য আপনি অঙ্কটা আনসার করতে পারবেন না, কারণ কোন 3 মাসের যে ক্যাশ বাজেট করতে হবে সেটাই তো আপনি জানেন। এখন তার 3 মাসের ক্যাশ বাজেট আমাকে করতে হবে। এখানে নভেম্বর থেকে মার্চ পর্যন্ত তথ্য দেয়া আছে। বলছে give the following further information you are required to prepare cash budget. নিচে তথ্যের আলোকে ক্যাশ বাজেট তৈরি করব for the quarter January to March. তারা সুন্দর করে বলে দিচ্ছে জানুয়ারি থেকে March. Other information are as follow. এই আপনারা যারা আমার ক্লাস আগে করছেন তারা জানেন এই সমন্বয়ের ভিত্তিতেই আমরা এই চ্যাপ্টারের অঙ্কগুলো সমাধান করে থাকি। এই দেখেন মাত্র 3টা সমন্বয়ের জন্য একটা অঙ্ক 10 নাম্বার পাওয়া যায়। এই অঙ্কটা 2020 সালে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আসছিল থার্ড ইয়ারে। কত সহজ অঙ্কগুলো পরীক্ষায় আসে, কিন্তু দেখা যাচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাবজেক্টটাতে প্রতি বছর অনেক স্টুডেন্ট ফেল করে। ফেল করার মূল কারণটা হলো তাদের বেসিকের অভাব।
আপনাদের যাদের পরীক্ষা চলে আসছে তাদেরকে আমি বলবো যে আমি ক্যাশ বাজেট করাচ্ছি, আপনি বাসায় বসে যদি অন্য অন্য চ্যাপ্টারের অঙ্কগুলো করে নেন তাহলে আপনার জন্য তাড়াতাড়ি বইটা শেষ করা যাবে, কারণ একটা অধ্যায়ের মাত্র 2-3 ঘন্টা সময় লাগে একটা চ্যাপ্টার শেষ করতে। সেই হিসাবে তো অনেক অল্প সময়ে 5টা চ্যাপ্টার করা যায়, 5টা চ্যাপ্টার করলে ফার্স্ট ক্লাস রেজাল্ট হয়। আমরা ক্যাশ বাজেট যেহেতু 3 মাসের করতে বলছে, 3 মাসের একটা ছক করে নিই। প্রবলেম 7 করতেছি আমরা, 3 মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। প্রথমে যেটা করতে হবে আমাদের, budgeted cash at bank on January 1st 2000 to 25,000। বলতেছে আমাদের জানুয়ারি 1 তারিখে 25,000 টাকা হাতে থাকবে। এটা আমাদের ব্যালেন্স বিডি বা ওপেনিং ব্যালেন্স বলা হয়। এটা কি বলা হয়? ব্যালেন্স বিডি বা ওপেনিং ব্যালেন্স। তাহলে আমরা ওপেনিং ব্যালেন্স হিসাবে এটা লিখব, ব্যালেন্স বিডি অথবা ওপেনিং ব্যালেন্স 25,000 এই জায়গায় লিখব। এরপর আমি যা পাবো সেগুলো যোগ করবো, যেমন ক্যাশ রিসিপ্ট, এগুলোটা একটু দূরে নেওয়াটাই ভালো হইলো হয়তো, আমার অঙ্কগুলা লিখতে সুবিধা, বেশি কাছে করে ফেলছি। টাকা পাওয়া গেল। টাকা পাওয়া যায় কখন? মাল বিক্রি করলে। এখন 2 নাম্বার সমন্বয়, তিনটা সমন্বয় করলে কিন্তু এই অঙ্ক শেষ। Credit term of sales are probably by the end of the month following the month of supply. তারা যে এইখানে একটা এমন প্যাচের কথা বলছে, আপনি ঠান্ডা মাথায় চিন্তা করে বের করতে হবে। তারা বলতেছে যে বিক্রি যে আমরা করব সেই বিক্রয়ের টাকা মাস শেষে ধরতে হবে যে এটা মাস শেষে বিক্রি হয়েছে। ধরেন আপনার জিনিসটা আজকে অর্ডার দিল 10,000 মাল, এই মালটা আমি মাস শেষে ডেলিভারি করব বা ধরবো যে এই মাসের শেষ, ধরেন জানুয়ারি মাসের যতগুলো বিক্রি হলো জানুয়ারি মাসের শেষ পর্যন্ত, শেষ দিনে সেটা বিক্রি হয়েছে ধরে নিব। On average, one half of sales are paid on the due date. যে টাকাটা আমরা বিক্রি করব সেই টাকাটা অর্ধেক আপনার যেই ডেটে বিক্রি হবে সেই ডেটে ধরে নিতে হবে। যেমন ধরেন আমরা উপরে যাই, জানুয়ারিতে 1,20,000 টাকা, 1,80,000 টাকা মাল বিক্রি করা হয়েছে, 90,000 টাকা তারা বলছে হাফ, অর্ধেক, 1,80,000-এর অর্ধেক, 1,80,000 অর্ধেক কত আসে? 90,000 আর 90,000। এই অর্ধেক আমাদের on average one half of sales are paid on the due date while the other half are paid during the next month. অর্থাৎ আমরা তো বিক্রয়গুলা যেদিন করি, একেবারে 31 জানুয়ারিতে যদি বিক্রি করি, জানুয়ারিতে 31 তারিখে ধরবো আমার বিক্রয় শেষ হয়েছে। তো টাকাটা পাইতে পাইতে হলো ফেব্রুয়ারি জানুয়ারি শেষে পাওয়া যায় কথা, ফেব্রুয়ারিতে পাওয়া কি কথা? তাহলে এই যে জানুয়ারি যে 1,80,000 টাকা, এটা জানুয়ারির শেষ তারিখে যদি আমি পাই বা ফেব্রুয়ারি 1 তারিখে যদি পাই, তাহলে আমার 80,000 টাকা ফেব্রুয়ারি 1 তারিখে, 1,80,000 অর্ধেক কত? 90,000 টাকা ফেব্রুয়ারিতে পাইলাম। বাকি 90,000 টাকা বলতেছে নেক্সট মান্থ, পরের মাসে পাওয়া যাবে, অর্থাৎ মানে মার্চ। বিষয়টা আরেকটু বুঝাই, 31 জানুয়ারি 2024 ধরেন এই তারিখে মোট বিক্রয় 1,80,000 টাকা। আমি যখন বিক্রি করছি বললাম যে জানুয়ারির 31 তারিখে তুমি টাকা দিবা অর্ধেক, জানুয়ারির 31 তারিখে সে অর্ধেক টাকা 90,000 টাকা দুই ভাগ করলে কত আসে? দুইটা কিস্তি, টাকাটা 90,000 এবং 90,000। আমি একটু নিচে লিখতেছি, এই টাকাটা ভাগ করলাম 90,000 এবং 90,000। এটা সে দিল জানুয়ারির 1 তারিখে।
আমি কি এই জানুয়ারি 1 তারিখ 31 তারিখে যে দিল, এটাকে আমি এই মাসে আর ইউজ করতে পারবো? এই মাসে ধরা যাবে না, এটা ফেব্রুয়ারি মাসেই ধরতে হবে, কারণ জানুয়ারি মাস তো শেষ আমার। এই আমি জানুয়ারি মাসে কোনো কাজে আসলো না টাকাটা, টাকাটা কাজে আসবে এই 90,000 কবে কাজে আসবে? ফেব্রুয়ারির জন্য। তাহলে আমার জানুয়ারির টাকা ফেব্রুয়ারিতে পাবো এটা, এরপরের টাকাটা নেক্সট মান্থ মানে ফেব্রুয়ারির পরে মার্চে পাবো। তো জানুয়ারির টাকা পাওয়ার জন্য দুইটা স্টেপ, একটা হলো আপনার ফেব্রুয়ারি মার্চ। ফেব্রুয়ারির টাকা পাইতে হলে দুই স্টেপে পাবো, অর্ধেক পাবো মার্চে, অর্ধেক পাবো এপ্রিলে, এরকম। তাহলে আমরা এটা ছক করে করি, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। ছক করে এখানে একটা ছক করে নিই। মান্থ গুলো এখানে দেওয়া আছে, কি কি মান্থ দেওয়া আছে প্রশ্নে? November, December, January, February, March. Sales, sales হলো আপনার 1,20,000, 1 লক্ষ। প্রশ্ন লিখতেছি কিন্তু, এই যে কি কোথায় লিখতেছি, এই যে এইগুলা লিখতেছি, প্রশ্নটা লিখতেছি এই বিক্রয়ের টাকা হিসাব করার জন্য। এই যে বিক্রয়ের যে 5টা টাকা দেওয়া আছে, এই টাকাগুলো লিখতেছি মাস সহ। 1,80,000, 1,16,000, অর্ধেক করতেছি, হাফ বা 50% করতেছি, অর্ধেক, এটা 60, এটার হলো অর্ধেক করে কত আসে 64, এটা অর্ধেক করলে আসে 90, এটা অর্ধেক করলে আসতেছে হলো 58, এটা অর্ধেক করলে আসে কত 84-র অর্ধেক 42। আচ্ছা, এখন যাই টাকাগুলো ভেঙে ভেঙে আসে কিভাবে আসে। November, December, January, February, March. নভেম্বরের টাকা ডিসেম্বরে আসবে কিছু, জানুয়ারিতে আসবে কিছু। নভেম্বর যে 100 টাকা বিক্রি করে থাকেন, ডিসেম্বরে 50, জানুয়ারিতে 50। তো নভেম্বরের যে টাকা আছে 1,20,000, এটা অর্ধেক 60,000 টাকা। এই যে 1,20,000-এর 60,000 কবে দিব? ডিসেম্বরে পাবো, আর বাকি 60,000 পাবো জানুয়ারিতে। তাহলে সেই হিসাবে আমি তো ডিসেম্বরের হিসাব এখানে করি না, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের হিসাব করি। জানুয়ারিতে 60,000 টাকা লিখবো, যেহেতু জানুয়ারিতে পাওয়া যাবে 60,000, এটা লিখবা, ডিসেম্বরটা না লিখলেও চলতেছে। যদি বুঝতে পারেন তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন, ইয়েস লিখেন, আর না বুঝলে প্রশ্ন করতে পারেন, কারণ এটা বুঝলে অঙ্ক শেষ। 16 মিনিট যাবত এই জিনিসটা বোঝানোর চেষ্টাই আছি আমি, কারণ এইটাই আমাদের আজকের অঙ্ক। কারণ এটা করতে হলে বাকিগুলো একেবারে ইজি, কারণ সমন্বয় তো তিনটা, তিনটা সমন্বয়, 1 2 3, 1 নাম্বার শেষ। এই যে ফার্স্টে এই যে 1 নাম্বার সমন্বয় লিখি নাই, লিখি নাই ভুলে, 25,000 টাকা এখানে লিখতে বলছিল। 2 নাম্বার করতেছে, আরেকটা করলে তো অঙ্ক শেষ। 1 নাম্বার সমন্বয়টা আরেকবার দেখাই দেই। 1 নাম্বার সমন্বয়ে বলতেছে 25,000 টাকা 1 তারিখে থাকবে জানুয়ারি, এই যে 25,000 টাকা 1 তারিখে লিখে রাখছি। 2 নাম্বার সমন্বয় বলছে যে বিক্রি করলে বিক্রির টাকাটা যেদিন বিক্রি করবা এর 1 মাস পরে একটা পাবা, পরে অর্ধেক পাবা। ডিসেম্বরে যে 64,000 টাকা, এই টাকা কিন্তু দুইবারে পাওয়া যাবে, একবার জানুয়ারিতে পাওয়া যাবে অর্ধেক, ফেব্রুয়ারিতে পাওয়া যাবে অর্ধেক। 64,000 টাকা জানুয়ারিতে অর্ধেক, ফেব্রুয়ারিতে অর্ধেক। জানুয়ারির টাকা যে আছে ওই জানুয়ারির টাকা দুইবারে পাওয়া যাবে, ফেব্রুয়ারিতে কিছু টাকা, মার্চে কিছু টাকা। তো 90,000 ফেব্রুয়ারি ঘরে লিখবো আর মার্চের ঘরে লিখবো। ফেব্রুয়ারির যে টাকাটা আছে কিছু টাকা অর্ধেক পাওয়া যাবে মার্চে, আর কিছু পাওয়া যাবে এপ্রিলে। আমার তো এপ্রিলের হিসাব জানার দরকার নাই, আমি তো এই তিনটারটা হিসাবটা করতেছি, এই তিনটার হিসাব। তাহলে 58,000 টাকা মার্চে লিখবো, এপ্রিলের হিসাব লেখার প্রয়োজন আমার নাই। তাহলে মোট টাকা পাইলাম জানুয়ারিতে মোট দুইবার টাকা পাইলাম 1,24,000 টাকা। ফেব্রুয়ারিতে আমরা দুইবার টাকা পাইলাম 1,54,000 টাকা। মার্চে আমরা দুইবার টাকা পাইলাম 1,48,000। টাকাগুলো লিখে ফেলি তাহলে, ক্যাশ রিসিপ্ট গুলো 1,24,000, 1,54,000, 1,48,000।
সমন্বয়ের নিচে আরেকটু অংশ বাকি ছিল, এটা বুঝলে কিন্তু অঙ্ক শেষ, আগেই বলেছেন 10 নাম্বার কনফার্ম হয়ে যাবে। এই অঙ্কটা যখন 2020 সালে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আসে, অনেক স্টুডেন্টরাই পারে না, কিন্তু জিনিসটা একেবারে ইজি ছিল, বেসিক ছিল না বলেই অনেকে পারেনি। Creditors are paid during the month following the month of supply. তারা একেবারে সহজ কথা বলছে যে পাওনাদারের যে টাকাটা আছে, এই টাকাটা হলো ঝামেলা নাই, যেই মাসে আমরা সাপ্লাই করি এর পরের মাসে টাকাটা দিয়ে দিতে হয়। যেই মাসে সাপ্লাই পাওয়া যায় এরপরে ফলোয়িং মান্থ মানে নেক্সট মান্থ, যেই মাসে জিনিসটা দেয় এর পরের মাসে টাকাটা দিতে হয়। ফলোয়িং শব্দের অর্থ নেক্সট, পরবর্তী। তাহলে এটার জন্য আর সমন্বয় আমি করব না। এই 83 নভেম্বরে টাকা ডিসেম্বরে দিতে হবে, আমি এখানে লিখে নিই একটু, হ্যাঁ, এটার জন্য ওয়ার্কিং করার প্রয়োজন নেই। টোটাল রিসিপ্ট, এখন পেমেন্টস, পেমেন্টস এর মাঝে creditors, paid to creditors, November, December, January, February, March, এটা আপনারা পারেন এই সমন্বয়টা। প্রশ্নে লেখা আছে 83, 96, 1,40,000। এটা আমি ওয়ার্কিং করতেছি না, বোঝানোর জন্য লিখতেছি, এটা সবচেয়ে ইজি। তারপর হচ্ছে ফলোয়িং মান্থ, পরের মাস, তো নভেম্বরের টাকা এই 83,000 ডিসেম্বরে দিতে হবে, ডিসেম্বরের টাকা জানুয়ারিতে দিতে হবে। জানুয়ারি হিসাব যেহেতু করি আমি 96,000 এখানে লিখলাম। জানুয়ারির টাকা ফেব্রুয়ারিতে দিতে হবে, যেহেতু আমরা ফেব্রুয়ারির টাকা কাজটা করি তাহলে এখানে লিখতে হবে। ফেব্রুয়ারিটা মার্চে দিতে হবে, তাহলে এখানে লিখবো মার্চের ঘরে লিখে। শেষ কাজ, এক নাম্বার সমন্বয় শেষ, দুই নাম্বার শেষ, আরেকটা সমন্বয় করতে পারলেই 10 নাম্বার কনফার্ম। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, আমরা তাড়াতাড়ি আরেকটা সমন্বয় শিখে ফেলছি। 3 নাম্বার সমন্বয়, wages and other expense are paid twice in the month of first and 16 respectively. নতুন একটা সমন্বয় বলতেছে ওয়েজেসের টাকাটা মাসে আমি দুইবার দিই। বাস্তব একটু বুঝাই দিই, বাস্তব না বুঝতে পারলে সূত্র শিখাই দিব, শেষ। বাস্তবটা হলো একটু বুঝেন, বাস্তবটা হলো, ধরেন আজকে জানুয়ারি মাস, মজুরি হলো 10,000 টাকা হয়েছে সারা মাসে। এখন লেবারদের কিন্তু এত দেরি করে মাস শেষে বেতন দেওয়া হয় না, মজুরি কিন্তু দিনেটা দিনে দিয়ে দেয় বা সপ্তাহে দিয়ে দেয়, বেতন দেয় মাস শেষে। এখন এই লেবার, কারণ কি, এরা গরিব মানুষ, এদের টাকা যদি আমি দেরি করে দিই তাহলে এরা খাবে কি, বেতন তো কম পায়, দিনেটা দিনে বা 7 দিনে 15 দিনে। আমি টাকাটা ভেঙে ভেঙে দিই। সারা মাসে যদি 1,000 10,000 টাকা বেতন হয় তার, 15 তারিখে একটা দেই আর একটা 30 তারিখে দিই, দুইবার। 15 তারিখ আর 31 তারিখ লাগছে না তারা, তারা লাগছে 15 আর 31, ফার্স্ট ফার্স্ট আর 16, ফার্স্ট অ্যান্ড 16। জানুয়ারি মাসের যে মজুরিটা আমি দুইবার দিই। কিভাবে দিই? তারা বলছে 1 তারিখ দেওয়া যাবে, 1 তারিখ, আর দেওয়া যাবে 16 তারিখ। এই যে 10,000 টাকা, এই লোক কাজ করলে না পরে দিব, কাজ করতেছে সে, 16 তারিখ আসলো, তার বেতন দিয়ে দিলাম, নাও 5,000 টাকা নিয়ে যাও। 16 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, 31 তারিখ পর্যন্ত কাজ করলো, বাকি 5,000 টাকা দেওয়ার কথা, ওটা 31 তারিখে না দিয়ে 1 তারিখে দিই। 1 তারিখ মানে কি, এর পরের মাসের 1 তারিখ। 15 দিন যে কাজ করলো, 15 দিনের বেতন হলো অর্ধেক, মজুরি হলো অর্ধেক, 5,000 আসছে। এবার দিব 15 দিনে দিন দেই না, 16 নাম্বার দিনে দেই 5,000, পরবর্তীতে 5,000 টাকা আবার দেই 1 তারিখ। 1 তারিখ মানে কি সামনের মাসে, তাহলে সামনের মাসে পড়ে গেল। কিন্তু জানুয়ারির টাকা দুই ভাগে ভাগ হয়, জানুয়ারিতে অর্ধেক যায়, অর্ধেক যায় ফেব্রুয়ারিতে। তার মানে জানুয়ারির টাকা কি হয়, দুই ভাগে চলে যায়, জানুয়ারিতে যায় কিছু, ফেব্রুয়ারিতে যায় কিছু। ফেব্রুয়ারির টাকা তাহলে দুই ভাগে যাবে, ফেব্রুয়ারিতে অর্ধেক দিব আমরা, মার্চে দিব অর্ধেক। মার্চের টাকা দুই ভাবে যায়, কিভাবে যায়? অর্ধেক টাকা চলে যায় মার্চে, অর্ধেক যায় এপ্রিলে। এইভাবে টাকাগুলো ভেঙে ভেঙে চলে যায়। এখন তাহলে এটা হিসাব কিভাবে করব? এটা হিসাব করার জন্য আমি একটা সূত্র শিখিয়েছি। যেই মাসের অঙ্ক করব, ধরেন কি মাসের, জানুয়ারি মাসের অঙ্ক করতেছি, ওয়ার্কিং টু, তাহলে জানুয়ারি প্লাস ফেব্রুয়ারি ভাগ 2, এইভাবে করে ফেলবো।
জানুয়ারি মাসে, সরি, জানুয়ারি প্লাস ডিসেম্বর ভাগ 2। এটার অর্থটি বাস্তবে একটু বুঝেন। আজকে জানুয়ারি মাস এর 1 তারিখ, 1/1/2024, কারখানায় কাজকর্ম করছে অনেক মানুষ, ওদের বেতনটা কোন মাসে দিব? আজকে 1 তারিখ হলে গত মাসের বেতনটা আজকে দিব, ডিসেম্বরের টাকাটা দিয়ে দিব, ডিসেম্বরের অর্ধেক দিব, কারণ ডিসেম্বরের 15 তারিখে তো সে অর্ধেক নিয়েই গেছে। ডিসেম্বরে সে ধরে নেন ডিসেম্বরে তার মজুরি কত ছিল একটু প্রশ্নে যাই। ডিসেম্বর মাসে তার মজুরি ছিল, ডিসেম্বর মাসে তার মজুরি ছিল 10,000 টাকা। 10,000 টাকা তোর মাঝে 5,000 টাকা সে আগে নিয়ে নিছে, এখন জানুয়ারি মাসে সে 5,000 টাকা পাবে, ডিসেম্বরের 5,000 পাবে, 5,000 দিয়ে দিলাম। 15 দিন কাজ করলো, 16 তারিখ আজকে সে বললো আমাকে আবার মজুরি দেন। এইটা কিন্তু জানুয়ারি মাসেরটা দিব। জানুয়ারি মাসের যে টাকা ছিল, জানুয়ারি মাসের টাকা ছিল কত? জানুয়ারি ছিল 11,000। 11,000 টাকার অর্ধেক দিয়ে দিব তাকে। 11,000 অর্ধেক হলো 5,500। আমার জানুয়ারি মাসে আমার পকেট থেকে গেল 10,500 টাকা। এখন এইটা কিন্তু বেসিকের উপরে শিখাইলাম, সূত্র মুখস্থ করে করে ফেলেন। সূত্র মুখস্থ হইলো জানুয়ারির মজুরি বের করার জন্য আমি মজুরির লিস্টটা এখানে লিখে ফেলি। হ্যাঁ, জানুয়ারি, ডিসেম্বর থেকে November, December, January, February, March. প্রশ্ন লিখতেছি, আমি অঙ্ক করতেছি না। জানুয়ারি মাসেরটা বের করার জন্য ডিসেম্বরের টাকা জানুয়ারির টাকা লিখবেন, 2 দিয়ে ভাগ করবেন, আনসার আসতেছে 10,500। আগের বার যেখানে করছিলাম ডিসেম্বরের অর্ধেক কত আসতেছিল? 5,000, আর জানুয়ারির ছিল 5,500। এই সিস্টেমে এত কষ্ট করে করলাম যেটা, এটা শর্টকাটে সূত্র দিয়ে করে ফেললাম। তো জানুয়ারি মাসে আমার এই টাকা দিতে হচ্ছে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে প্রশ্ন করতে পারবেন যে স্যার বুঝি নাই। ফেব্রুয়ারি যখন আমি করব তাহলে এখানে লিখবো ফেব্রুয়ারি প্লাস জানুয়ারি। ফেব্রুয়ারির টাকা হলো 10,000, জানুয়ারির টাকা হলো 11,000, 10,500 টাকা। যখন মার্চেরটা আমি করব তাহলে লিখবো মার্চ প্লাস ফেব্রুয়ারি, আগের মাসেরটা। তো মার্চের হলো 12,000, ফেব্রুয়ারির 10,000, এখানে আসবে 11,000।
শেষ আমাদের অঙ্ক, যোগ বিয়োগ করবো আর অঙ্ক হয়ে যাবে। যারা একটু উইক তারা এই সূত্র মুখস্থ করবেন। যেই মাসেরটা বলবে সেই জানুয়ারি মাস বললে জানুয়ারি এবং এর আগের মাস, ফেব্রুয়ারি বললে ফেব্রুয়ারি এবং তার আগের মাস, ডিসেম্বর বললে ডিসেম্বর এবং নভেম্বর দুইটা যোগফল লিখে দুই দিয়ে ভাগ করবে। এটা কিন্তু কমন সমন্বয় পরীক্ষায় থাকবে, দেখবেন ইনশাল্লাহ। আমাদের এটা টোটালটা নামাতে হবে, টোটাল নামায় ফেললাম। টোটাল পেমেন্ট এটা থেকে এটা বাদ দিব, ব্যালেন্স সিডি, সিডিটা পরের মাসের বিডি হবে, দুইটা যোগ করব, এটা থেকে বাদ দিব, এটা এখানে লিখবো, দুইটা যোগ করলাম, দুইটা বাদ দিলাম। কোশ্চেন থাকলে বলতে পারেন, আর আরেকবার এই ভিডিও দেখতে পারেন, দেখার পর যদি কোনো প্রশ্ন থাকে নেক্সট ক্লাসেও করতে পারেন। আচ্ছা, প্রশ্ন করেন, কার কি প্রশ্ন আছে? কোশ্চেন আছে কারো? আনমিউট করার অপশন দেওয়া আছে, একটু ইয়ে করেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, আমি এই পেমেন্টের এই ব্যবহারটা বুঝতে পারি নাই।
তুমি এটা কোনটা, ওয়েজেস এরটা নাকি ইয়েরটা, ক্রেডিটারটা?
স্যার, ক্রেডিটেরটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি বলেন।
স্যার, আজকের ক্লাসের ভিডিওটা একটু তাড়াতাড়ি দিলে ভালো হইতো স্যার।
ইনশাল্লাহ। আপনার না ভিডিওটা একটু এক্সপার্ট হইতে হবে। আমার প্রোফাইলে কিন্তু এই ভিডিওটা আছে, প্রোফাইল থেকে ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন।
আর বন্ধ ছিল এই জন্য গতদিন এটা দিতে পারিনি আমি, অফিস বন্ধ ছিল তো পরে আর আপলোড হয়নি। আচ্ছা ঠিক আছে, এই পেমেন্টের বিষয়টা একজন বুঝে নাই, পেমেন্টের একটু আমি বলে দিই। পেমেন্টের বিষয়টা হলো, যদি তারা নেক্সট মান্থ বলে বা ফলোয়িং মান্থ বলে, এই যে নেক্সট মান্থ, এই যে ক্রিয়েটর ফলোয়িং মান্থ বা নেক্সট মান্থ যদি বলে, তাহলে এই যে টাকাটা যে আছে এখানে 83,000 টাকা নভেম্বরে দেওয়া আছে, ডিসেম্বর লিখতে হবে। 96,000 টাকা ডিসেম্বরে আছে, নভেম্বর লিখতে হবে, এই জানুয়ারিতে লিখতে হবে। জানুয়ারি যে 1,40,000 টাকা ফেব্রুয়ারিতে লিখতে হবে, এক মাস পর পর লিখতে হবে। হ্যাঁ, আগে এটা কিন্তু পুরাতন নিয়ম, এই যেটা এটা দেখতেছেন এটা হলো প্রথম দুইটা ক্লাস করলে এটার প্রশ্ন থাকতো না। ভালো করে প্রথম দুইটা ক্লাস করেন তাহলে বুঝে যাবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের জানাবেন।